তো দেখতে পাচ্ছ মিত্র, এই দুর্লভ দর্শন সমস্ত ভক্তরা একসাথে মিলে এই দর্শন করছি আমরা। কি আনন্দ, আনন্দটাই হচ্ছে শ্রী রাধারানী রাধাকুণ্ডে। আপনারাও সঙ্গে থাকুন, প্রতিদিনের মতন সম্পূর্ণ করুন। রাধে রাধে মিত্র, Vrindavan রাধাকুণ্ডু প্রতিদিনের মতন আজও আমরা পরিক্রমা সম্পূর্ণ করব, শ্রী রাধারানীর রাধাকুণ্ডের দুর্লভ দর্শন করব। তো আমরা দর্শন করে নেই মদনমোহন মন্দিরের শ্রী রাধারানী রাধাকৃষ্ণের। তো সমস্ত ভক্তদের দণ্ডবত প্রণাম। আপনারা এইভাবে প্রতিদিন এই দুর্লভ দর্শন করতে থাকবেন। আমরা পরিক্রমা আবারও এগিয়ে যাই। তো দেখতে পাচ্ছ মিত্র, ললিতা রানীর ললিতা কুণ্ডের এই দুর্লভ দর্শন করুন। আর আমার পিছন দিয়ে আরও ভক্তরা গান করতে করতে যাচ্ছে। এ দেখতে পাচ্ছ সমস্ত ভক্তরা আমার পিছন দিয়ে যাচ্ছে। তা আমরাও তাদের সঙ্গে সঙ্গে যাওয়ার চেষ্টা করবো, আপনারা সঙ্গে থাকুন মিত্ররা। তাহলে আমরা পরিক্রমা করতে করতে আবার এগিয়ে যাই, ললিতা কুণ্ডের দর্শন করে নিলাম। তো সঙ্গে থাকুন মিত্ররা, আমরা এই প্রতিদিন শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন, কৃপাময় রাধারানী আমাদের তার দর্শন প্রতিদিনই আপনাদেরকে করাই আর আপনারা করেন। তো আমরা রাধা বিনোদ মন্দিরের দর্শন করে নিব। আমরা দর্শন করে নিলাম রাধা বিনোদ মন্দিরেরও। তো আমরা আবারও পরিক্রমা করতে করতে এগিয়ে যাব মিত্ররা। এই দেখতে পাচ্ছি গোলোক ধামের আমাদের গোমাতার দর্শন করুন। তো আমরা এই গোপীকুয়ার দিক দিয়ে পরিক্রমা করে এগিয়ে যাব। এখানে গিরিরাজেরও। তো মিত্ররা সঙ্গে থাকুন, আমরা পরিক্রমা করতে করতে এগিয়ে যাই। দেখুন এখানে এরা দণ্ডবত পরিক্রমা করতে করতে তারা রেস্ট নিচ্ছে অনেক ভক্তরা। আর আমাদের বৃন্দা দেবীকে শীতের জন্য ঢেকে রেখেছে, তো আপনাদের দর্শন করে আমাদের বৃন্দা দেবীর। এই যে দেখুন পরিক্রমার মধ্যেই একদম বৃন্দা দেবী। তো আমরা এগিয়ে যাব। আর এখন আমরা দর্শন করব ব্রজবিহারী মন্দিরের দর্শন করে নিচ্ছি মিত্ররা। তো চলুন আমরা আবারও পরিক্রমা করতে গিয়ে এগিয়ে যাই। দেখতে পাচ্ছ ভক্তদের সাথে পরিক্রমা করতে করতে এগিয়ে যাচ্ছি আমরা। দেখুন কনকনা শীত পড়েছে, তাও ভক্তরা রয়েছে পরিক্রমা পথে। তো চলুন আমরা এখন যে শ্যামকুণ্ডের দর্শন করি, তার সাথে গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক, এখানেও আপনাদের দর্শন করবো, আপনারা সঙ্গে থাকবেন। তো কিছু কিছু দিন আমি পরিক্রমা পথ থেকে দূর থেকে দর্শন করে যাই, তো আজকে আমি ভিতরে গিয়ে প্রবেশ করে আপনাদের দর্শন করবো গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক। চলুন। আর তার পাশে রয়েছে আমাদের শ্যামকুণ্ডু কৃষ্ণকুণ্ডু।
এই যে আমাদের পাশে রয়েছে কৃষ্ণকুণ্ডু, ভক্তরা প্রদীপ জ্বালাচ্ছে। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠকে। আর এখানে সব চিত্র রয়েছে, যেখানে যত নীলা হয়েছে সেই চিত্রগুলো আমি আগের ভিডিওতে আপনাদেরকে দর্শন করেছিলাম। দর্শন করুন মিত্ররা, গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন করুন আপনারা মন ভরে। জয় গৌর গৌরাঙ্গ মহাপ্রভুর জয়। তো মন্দিরের চারিদিকটা আপনারা মন ভরে দর্শন করুন মিত্ররা। তো মিত্ররা দেখতে পাচ্ছ চারিদিকে অনেক চিত্র রয়েছে, যত নীলা হয়েছিল এখানে সেই সব চিত্রগুলো রয়েছে মিত্ররা। তো চলুন আমরা এখানে দর্শন করে নিলাম। এখন আপনাদেরকে আমি দর্শন করাবো একদম কাছ থেকে, যেটা আমি পরিক্রমা রোডের থেকে আপনার দূর থেকে করাই। তো মিত্ররা এই যে দর্শন করুন একদম কাছ থেকে, গৌরনিতাই স্বরূপে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন মিত্ররা। এই দুর্লভ দর্শন করুন। আর এখানে আমরা পরিক্রমা করে আবারও এগিয়ে যাব, আপনারা সঙ্গে থাকবেন। আমরা এখন পরিক্রমা পথে আবারও এগিয়ে যাব মিত্ররা। তো চলুন সঙ্গে থাকুন। আর তারপরে আমরা শ্রীনাথ মন্দিরের দর্শন করে নিই এখান থেকে। কাল এখানে হয়তো কারেন্টের কোনো সমস্যা হয়েছিল, আমরা ভালো করে দর্শন করতে পারিনি, তা আজ দর্শন করুন শ্রীনাথের। তো চলুন আমরা আবারও পরিক্রমা করতে করতে এখান থেকে এগিয়ে যাব, সঙ্গে থাকুন। আর আমরা এখান থেকে শুনতে পাচ্ছি যে আমাদের শ্রী রাধারানীর কৃপায়, সত্যি কৃপায় আজ আমরা এখানে সন্ধ্যা আরতির দর্শন করতে পারবো গৌরনিতাই মন্দিরের। আপনারা সঙ্গে থাকুন। এই দেখছো, আপনারা মন ভরে দর্শন করুন মিত্ররা। তো মিত্ররা আমরা এই দুর্লভ দর্শন করে নিলাম, সন্ধ্যা আরতির সময় এসেছি। তো চলো আমরা আবারও পরিক্রমা করতে করতে এগিয়ে যাব। আর আমার কিছু ভক্তরা বলেছে আমাদের পাঠ শোনানোর জন্য, তো আমি শ্রী রাধারানীর কৃপায় সেটাও চেষ্টা করবো আপনাদেরকে পাঠ শোনানোর জন্য। কোনো পাঠ তো অনেকক্ষণ সময় ধরে হয় মিত্ররা, তাও আমি চেষ্টা করব আপনাদেরকে পাঠ শোনানোর জন্য।
তো আমরা পরিক্রমা করতে করতে এগিয়ে এলাম রাধাকুণ্ডের কাছেই। তো আমরা এখান থেকে এক ঝলক দর্শন করে নিলাম। তো আমরা দুর্লভ দর্শন যেখান থেকে করি সেখান থেকে করাবো। তো জয় বজরং বলি, বজরং বলিরা দর্শন করে নেই পরিক্রমা করতে করতে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় বজরং বলি। তো চলুন আমরা এগিয়ে যাই। তা আমরা এখান থেকে এখান থেকে আবার শুনতে পাচ্ছি আবার আমাদের কুণ্ডেশ্বর মহাদেবের সন্ধ্যা আরতি হচ্ছে, পাবো কি না এ সম্পূর্ণ হয়ে গেল আরতি। মিত্ররা আর কয়েক সেকেন্ডে তো আমরা আরতি নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে সন্ধ্যা আরতি সম্পূর্ণ হয়ে গেছে। যাই হোক মিত্ররা, শ্রী রাধারানীর কৃপায় আমরা আবার আগামীকাল হোক পরশু দিন হোক, তা আমাদের আবার আমরা দর্শন করতে পারবো। তো চলুন এখানে আমরা সম্পূর্ণ করে নিলাম দর্শন। তো আমরা এগিয়ে যাব শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন করতে। তো দেখতে পাচ্ছি আমরা শ্রী রাধারানী রাধাকুণ্ডের কাছে চলে এসেছি। আর মিত্ররা, আমি যেখান থেকে আপনাদের দর্শন করাই একদম মুখোমুখি সঙ্গম, মানে সঙ্গমের দর্শন হয়ে যায়। আর এই সঙ্গমের ওখানে রয়েছে রাধাকুণ্ড শ্যামকুণ্ডুর সঙ্গম, আর দুটোরই দর্শন হয়ে যায় একসাথে। তাই আমি এখান থেকে দর্শন করি। এই দুর্লভ দর্শনটা আপনারা প্রতিদিন মন ভরে করবেন, কৃপা লাভ করবেন, আর রাধে রাধে সবসময় বলবেন। তো চলুন আমরা নিচে যাই, ভক্তদের সাথে আমরা আরতি করব। দেখতে পাচ্ছ ভক্তরা আরতি করছে। তো চলুন, দেখতে পাচ্ছ আমি নিচে চলে এলাম, এখন ভক্তদের সাথে আমি আরতি করব, আপনারা সঙ্গে থাকুন। জয় জয় শ্রী রাধে রাধে। মিত্ররা দেখতে পাচ্ছ আমি এখন আপনাদের আরতি করব, আপনাদের সাথে আরতি করব মিত্ররা একসাথে। এই দেখুন ভক্তরা আসছে, আর এখানে আরতি শুরু হয়ে গেছে মিত্ররা। দেখতে পাচ্ছ আমাদের বাবাজি এখনই সবার মধ্যে আবার তুলে দিবে এই আরতির প্রদীপ। সব ভক্তরা মিলে রাধে রাধে বলে সবাই মিলে আরতি করবে। তাই তো কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন পথে পথে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো মিত্ররা আপনারা দর্শন করুন শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন সন্ধ্যা আরতির। আর সবাই মিলে বলুন রাধে রাধে রাধে। তো দেখতে পাচ্ছ এখন ভক্তদের হাতে তুলে দিয়েছে, এখন সব ভক্তরা মিলে আরতি করবে। তা আপনারা দর্শন করুন মন ভরে, আর শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন প্রতিদিনের মতো। আর যারা যারা প্রতিদিন দর্শন করেন না তারা অবশ্যই দর্শন করবেন, সমস্ত আপনাদের আত্মীয় স্বজনকে নিয়ে এই দর্শন করবেন, সবাইকে এই কৃপা লাভ করার সুবিধা করে দিবেন। তো রাধে রাধে মিত্র, দেখতে পাচ্ছ সব ভক্তরা মিলে এখন মাতাজিরা মিলে সবাই মিলে দর্শন করবে। আর ভক্তরা নেমে এসছে, আসছে এখনও।
তো অনেক ভক্তরা তো প্রতিদিন এখানে বাইরে দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, অনেকে জানে না এই টাইমটা। তো যারা এখানকার লোকাল বাসিন্দার আর যারা রয়েছে তারা জানে কোন সময়টা কোন জায়গায় আরতি হয়, সন্ধ্যা আরতি। তো দেখতে পাচ্ছ এইসব ভক্তরা মিলে আরতি করছে। আর দেখুন মিত্ররা, সত্যি কি দুর্লভ। আর এখানে দেখতে পাচ্ছি আরও ভক্তরা কীর্তন করতে করতে পরিক্রমা করতে করতে এগিয়ে যাচ্ছে। আমি কুণ্ডের থেকেই হাত উঁচু করে আপনাদেরকে দর্শন করাচ্ছি মিত্ররা। একসাথে আমি কত কিছু দর্শন করাবো। শ্রী রাধারানীর কৃপা যতটা পারি আপনারা দর্শন করাই, মন ভরে আপনারা দর্শন করবেন। অবশ্যই শ্রী রাধারানী আপনাদের উপর কৃপা বানিয়ে রাখবে। আর এইভাবে মন থেকে হাত উঁচু করে বলবেন রাধে রাধে মিত্র, রাধে রাধে। তো দেখুন আপনারা দর্শন করুন। এই যে এই যে দেখতে পাচ্ছ আমাদের কি দুর্লভ দর্শন শ্রী রাধারানী রাধাকুণ্ডের। সত্যি মিত্ররা, আপনারা সত্যি অনেক কৃপাময় রাধারানীর কৃপায় আপনারা এই দর্শন করতে পারছেন। সবাই আরতি নিয়ে নিচ্ছে, তো দেখতে পাচ্ছ এই দুর্লভ দর্শন সব ভক্তরা মিলে করছে। তা আমরা এখানে আরতি সম্পূর্ণ করেছি মিত্ররা আজকের মতো। তো আমরা এখন আবারও পরিক্রমা করতে করতে এগিয়ে যাব, গোপীনাথ মন্দিরে দর্শন করাবো, গোবিন্দ মন্দিরে দর্শন করাবো, জয় জগন্নাথ মন্দিরে দর্শন করাবো। তা আপনারা সঙ্গে থাকুন, পরিক্রমা করতে করতে এগিয়ে যাবো। আমি কুণ্ডের থেকে উঠে যাচ্ছি মিত্ররা, তা আপনারা সঙ্গে থাকুন, আমি পরিক্রমা রোডে আবারও যাচ্ছি। এই দেখুন সব ভক্তরা, আর দুপাশ দিয়ে ফলের দোকান, ফুলের দোকান। এখানে মাতাজিরা দেখুন এখানে তারা, এই দেখুন আমরা এখন গোপীনাথ মন্দিরের গোপীনাথ মন্দিরের দর্শন করব। গোপীনাথ মন্দিরের ভিতরে যাচ্ছি। আর গোপীনাথ মন্দিরে এখান থেকেও দুর্লভ দর্শন হয় শ্রী রাধারানী রাধাকুণ্ডে। তো আপনারা সেখান থেকে এক, এক ঝলক দর্শন করিয়ে নিব। তা আগে আপনারা গোপীনাথ মন্দিরে দর্শন করুন। এই দেখুন কি দুর্লভ, কি সুন্দর সিঙ্গার করেছে আমাদের রাধারানী রাধাকৃষ্ণ, দেখতে পাচ্ছ? তো দেখতে পাচ্ছ মিত্ররা। তা আমি এখান থেকে দর্শন করাবো আপনাদেরকে, এখান থেকে যে কাছ থেকেই রাধাকুণ্ডের দর্শন দেখতে পাচ্ছ, এই গোপীনাথ মন্দিরের সঙ্গেই রয়েছে। এই যে আপনারা সঙ্গে থাকুন, দেখুন মিত্ররা। এই দেখুন এখানে অনেক মাতাজিরা বসে আছে, শ্রী রাধারানীর দিকে তাকিয়ে তারা জপ করে, মালা জপ করে বসে থাকে, রাধারানীর নাম নেয়। কি সুখ, কি আনন্দ মিত্ররা, সত্যি আপনারা যখন আসবেন এই কৃপাটা অবশ্যই কৃপা লাভটা করবেন শ্রী রাধারানীর রাধাকুণ্ডে। তো আমরা এখান থেকে বেরিয়ে পরিক্রমা পথে এগিয়ে এলাম। তো আমরা এখন আবার গোবিন্দ মন্দিরে দর্শন করব। আর এখানে দেখুন, এখানে গোল একটা ইয়ে ছিল, সব ভক্তরা এখানে নাচানাচি করতো, কীর্তন করতো, সেটা ভেঙে এখন সুন্দর করে বানাচ্ছে। তা আমরা চলে এলাম গোবিন্দ মন্দিরের মিত্ররা। আপনারা গোবিন্দ মন্দিরে দর্শন করেন, মন ভরে দেখতে পারেন শ্রী রাধা রানী রাধা গোবিন্দর আমাদের দেখতে পাচ্ছেন মিত্ররা কি দুর্লভ সাজিয়েছে। এখানে প্রতিদিন আপনারা দর্শন করেন, খুব দুর্লভ সাজায় এখানে আমাদের রাধারানী রাধাকৃষ্ণকে। তবে শীতের পোশাকও পরিয়েছে।
আপনারা এইভাবে প্রতিদিন এই দুর্লভ দর্শন করতে থাকবেন আর রাধারানীর এই কৃপায় আপনারা রাধারানীর নাম নেবেন। রাধে রাধে মিত্র, রাধে রাধে। আর আপনারা অবশ্যই আপনাদের উপর শ্রী রাধারানীর কৃপা করে আপনারা অবশ্যই এখানে আসতে পারবেন। রাধারানীর কৃপায় আপনারা দর্শন করবেন, নিজের পায়ে হেঁটে এখানে পরিক্রমা সম্পন্ন করবেন, নিজের হাত দিয়ে প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যা আরতির দুর্লভ দর্শন করবেন। তা আমরা পরিক্রমা করতে করতে এগিয়ে যাচ্ছি। এখন আমরা খুব শীঘ্রই গোবিন্দ জগন্নাথ মন্দিরে দর্শন করব। এই যে আজকেও গেটটা খুলে পেয়েছি। জয় জগন্নাথ। জগন্নাথ মন্দিরে দর্শন করব আমরা। দেখুন মিত্ররা, আমরা জগন্নাথ মন্দির দর্শন করে জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে এলাম পরিক্রমা পথে। তা আমাদের পরিক্রমা এখানেই সম্পূর্ণ হবে মিত্ররা। তা আপনারা প্রতিদিন এভাবে শ্রী রাধারানী রাধাকুণ্ডের পরিক্রমা ও ভক্ত দর্শন, শ্রী রাধারানী রাধাকুণ্ডের দুর্লভ দর্শন করবেন, রাধে রাধে বলবেন।